গাইস, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের জন্য নতুন কিছু config ফাইল নিয়ে এসেছি। হিউম্যান, নেচার সবই করতে পারবে। এখানে আমি ইউজ করছি LMC 8.4 R15 version. এই ক্যামেরাটা আমার কাছে বেস্ট লাগে। প্রথমে রয়েছে হিউম্যান টোন প্রো, এটা দিয়ে তোমরা হিউম্যান ফটোগ্রাফি করতে পারবে, নেচার, স্কাই সবই করতে পারবে। সেটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। জাস্ট দেখে না, এক ক্লিকে জাস্ট ফটো এডিট হয়ে গেছে নর্মাল টাইপের। এটা দিয়ে আমি তোমাদেরকে হিউম্যান ফটোগ্রাফি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ একদম পুরো DSLR টাইপের এসছে ফটোটা। নেক্সট রয়েছে এখানটায় সিনেমেটিক DSLR nature, এটা দিয়ে তোমাদেরকে স্কাই ফটোগ্রাফি দেখিয়ে দিচ্ছি। এই দেখতে পাচ্ছ একদম পুরো প্রিমিয়াম কোয়ালিটি। নেক্সট রয়েছে এখানটায় super cyber shot auto 22:1, এটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা দিয়ে তোমরা ওয়াইড অ্যাঙ্গেলেও ফটোশুট করতে হবে, সেটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। জাস্ট লেখাটাকে অফ করে দিলেই ওয়াইড অ্যাঙ্গেলে তোমাদের হোয়াইটিশ ভাবটা আসবে না। দেখতেই পাচ্ছ ফটোটা একদম পুরো প্রিমিয়াম লেভেল এসছে। নেক্সট রয়েছে এখানটায় পিক্সেল 24 আলট্রা কিং, এটা দিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। জাস্ট দেখে না, একদম পুরো সিনেমেটিক টাইপের ফিল্টার আসবে, একদম পুরো সিনেমেটিক টাইপের আসবে। দেখতে পাচ্ছ একদম ফটোটা। এটা দিয়ে তোমরা ওয়াইড অ্যাঙ্গেলে ফটোশুট করলে জাস্ট লেইকা অপশনটাকে অফ করে দিয়ে 0.6x এ ক্লিক করলে ফটোটা ক্লিক করলে দেখতে পাচ্ছ একদম পুরো সিনেমেটিক টাইপের ফটোশুট। তারপর এখানটা রয়েছে ডার্ক সিনেমেটিক নেচার, এটা দিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এখানটা জাস্ট LDR অপশনটাকে অ্যাক্টিভ করে দেবে। জাস্ট এখানে একটু ডার্কিশ ব্লু এসে দেখতেই পাচ্ছ ফটোটা একদম দেখতে পুরো অসাধারণ লাগে ফটোগুলো। এটা দিয়ে এই যে আমি বলছি এই যে হোয়াইটিশ ভাবটা আসলো, তার জন্য জাস্ট লেখাটাকে অফ করে দিলে হালকা এখানটা ট্যাপ করে জাস্ট ক্লিক করবে, ফটোটা একদম পুরো সিনেমেটিক টাইপের আসবে। এখানটায় আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে যাদের Redmi Note 11, Poco X4 এসব ডিভাইস আছে তাদের জন্য একটা সুপার config ফাইল নিয়ে এসেছি।
একদম পুরো যেটা original camera Redmi Note 11 Pro Plus 5G সেটা। তো এই ছিল কিছু কনফিগ ফাইল তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমরা আমাকে ভালো রেসপন্স দিয়েছো শর্টস ভিডিওতে, আমিও চাই যেন লং ভিডিওতে সেম টু সেমভাবে রেসপন্স পাই, তাতে আমি আরও নতুন নতুন কনফিগ ফাইল দিতে পারবো তোমাদের জন্য। চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Stay tune with me. আর কি কি কনফিগ ফাইল লাগবে আমাকে কমেন্টে জানাবে, প্লাস টেলিগ্রাম গ্রুপেও জানাতে পারো, যেটাই ইচ্ছে তোমরা জানাতে পারো, আমি সেটার উপর ভিডিও দেবো তোমাদেরকে।